তখন আমি আসছি, বুঝতে পারছেন? আমার কথা আমার কথাটা শুনেন।
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
আচ্ছা শুনেন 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 শুনেন।
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে চাও।
আপনি শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছেন কেন?
আমি কোনো হাত তুলি নাই, তারা উল্টা আমার চুল ধরছে।
শিক্ষার্থীরা অভিযোগ করছে আপনি তাদের গায়ে হাত
করবে, ওরা অভিযোগ করতেছে।
মোহাম্মদ হারুনুর রশিদ পুলিশের এক আলোচিত সমালোচিত কর্মকর্তা। বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার সালে মুক্তিযোদ্ধা কোটায়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য রয়েছে, অবশ্যই আপনি শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক, আপনি যদি একজন বাংলাদেশের সুনাগরিক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, সেই ভিডিও ক্লিপটা দেখতেছেন যে আমাদের যে বর্তমান শিক্ষার্থীরা, যে ছাত্রছাত্রীরা, যে যারা সমন্বয় অধিকারী, তারা কিন্তু এখন আর্মির অফিসারের সাথে, আর্মির সাথে কিভাবে সেনা প্রধানের সাথে কথা বলতেছে, তো তাদের কথাবার্তা আপনারা ইতিমধ্যে ছোট্ট ভিডিও ক্লিপের ভিতরে দেখেছেন যে কি ধরনের কথাবার্তা হচ্ছে। সম্পূর্ণ তথ্যটি আপনাদের আজকে দেখব। তবে আজকে এখানে যে ঘটনাটি ঘটেছিল, একজন ছাত্রীকে এক দুষ্কৃতকারী এক ছাত্র, সে তাকে যৌন হয়রানি করেছে এবং ধর্ষণ করেছে আর কি, যাই হোক এরকমের একটা কিছু। তা সেখানে পুলিশ উদ্ধার করতে গেছিল, পুলিশের কাছে তাকে ধরতে দেয়নি। তাহলে পুলিশ এখানে সেনাবাহিনী দেখতেছেন, সেনাবাহিনীরা কিন্তু ওনাকে সেভ করছে। আর আমাদের যে আইনানুগ ব্যবস্থা, ওনারা বলতেছে যে যে যতটা অপরাধ করুক তার জন্য আইন তাকে সাজা দেবে, তো আপনাদের হাতে আইন তুলে নিতে হবে না। তো এখানে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু বলেছে যে তার বিচার আমরা করব, তাদেরকে দশ মিনিটের জন্য দেন, দশ মিনিট আমরা তার বিচার করে তারকে মেরে উল্টা ফেলে ঝুলিয়ে রাখে, তাহলে তার ধর্ষণের বিচার হয়ে যাবে। তো এখানে আইন কি বলছে, এখানে পুলিশ কর্মকর্তা যে তেনারা আসতেছে না, এবং এখানে সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে, তো সেনা সদস্যরা ওনারা কিন্তু এই ইনাদের সাথে কথায় কাটাকাটিতে লিপ্ত হয়েছে। তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্যটি ভিডিওটি দেখি। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল? কই তাল ছিড়তেছিল?
আচ্ছা শুনেন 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 শুনেন।
কেন তাহলে পুলিশ নিল কাজ?
আচ্ছা, এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
You guys are love to playing games with us.
দেখেন আপনারা, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
আপনারা তাই করছেন। তাই
Bangladesh সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন। থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, যার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে?
ইয়েস,
এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
let me finish. আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা, হ্যাঁ বলেন।
ওকে, তাইলে এবার আমি বলি, ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল, কই তাল চিনতেছিল, কেন তাহলে পুলিশ নিল কাজ বলেন?
হ্যাঁ আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন। এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই, শুনেন আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই আমরা, শুনেন, হ্যাঁ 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 আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, আপনি আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে।
প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনের তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন। আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি। You said this to me. আমি নিজে রাজ সাক্ষী আপনার কথার।
কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট আমি সব মানলাম, ঠিক আছে, ওকে, বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে চায়।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
মানে টাকা দিয়ে
প্লিজ শুনেন,
গেল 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 পুলিশের কাহিনী। এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না, কেন পাঁচ ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলেন Please বলেন।
এবং ওয়েট, it's my turn now. এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি শুনেন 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 কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন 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 আমি আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরের ছেলেরা কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন, এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার শুনেন শুনেন উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না, পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
আমরা উল্টা পাল্টা না, আমরা আপনাদের কথা উল্টা পাল্টা বলতেছি। হুম, তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন আমার কথা?
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
আমার কথাটা শুনেন, আচ্ছা শুনেন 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 শুনেন
একটা তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে যাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে দশজন মেয়ে মিলে তাদের মারবেন, এটা এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই।
পাহাড়ে কি হচ্ছে?
কত বড় সাহস!
ওরা মানে এই স্কুলের না, কোনো গার্জিয়ানেরও না,
না না না, বলতেছে এই স্কুলের ডাইকা আনছে। কে ডাকছে? বলে আমাদের এখানে লোকজন। কোন লোকজন আছে নাম বলেন না। আবার বলেন।
না কোনো এই।
এখানে আমি এখন আসলে যেখানে দাঁড়িয়ে আছি Azimpur school girls school and college, এবং এখানে আসলে আজকে যেটি হয়েছে, শিক্ষার্থীদের যারা ছিলেন, প্রাক্তন শিক্ষার্থী যারা ছিলেন, এখন যারা শিক্ষার্থী আছেন, তাদের কিন্তু বেশ কিছু অভিযোগ ছিল যে এখানে কোচিং বাণিজ্য থেকে শুরু করে টিচারদের নানা ধরনের অসদাচরণ, শিক্ষার্থীদের গায়ে হাত তোলার মতো ঘটনাও নাকি ঘটেছে, এবং সেই দাবির মুখেই শিক্ষার্থীরা আজকে একসাথে হয়েছিল তাদের অধ্যক্ষের অধ্যক্ষকে আসলে অপসারণের জন্য। অধ্যক্ষ যদিও তাদের সাথে তাদের অভিযোগ শুনেছেন এবং তিনি পদত্যাগও করেছেন, কিন্তু এই মুহূর্তে আসলে যেটি দেখতে পাচ্ছেন এখানে প্রাক্তন শিক্ষার্থীর নাম করে কিন্তু বেশ কিছু মহিলা আমি বলবো বেশ আগে এসেছিল এবং ওনারা কিন্তু এসে শিক্ষার্থীরা যেটা বলছেন যে শিক্ষার্থী যারা আছেন তাদের গায়ে হাত তুলেছে। আমি একটু আসলে তাদের থেকে শুনবো, আমি একটু তাদের থেকে শুনবো যে এখানে ঘটনাটা আমি একটু জানতে চাই।
আমরা শান্তিপূর্ণ দাবি জানাতে আসছিলাম, পদত্যাগ চাচ্ছিলাম সুন্দর মতো। হোসেন স্যার এখান থেকে আমার পালিয়ে গেছে, তার উপর দিয়ে এই যে দালাল যে উনি উনি আমাদের বলছে সমন্বয়কদের একসাথে হতে। কেন একসাথে হতে বলছে? আমাদের ভিতরে লাগিয়ে রাখার জন্য। আমাদের সমন্বয়কদের কতগুলো ধরে মারছে। আমি পিছিয়ে পিছিয়ে চলে আসি বলে আমি এখন এখানে আছি। মেয়েদের ওখানে আটকে রাখছে, মেয়েদের গায়ে হাত তুলছে। এটা কি? এটা কি? গলা চিপে কেন ধরবে? আমরা কি রাজনৈতিক অধিকারের জন্য আসছি? আমরা রাজনৈতিক অধিকারের জন্য আসি নাই। আমরা কি রাজনৈতিক অধিকারের জন্য আসছি? কেন আমাদের গায়ে হাত তুলবে? আমরা জবাব চাই, কেন হাত তুলবে?
উনি কোনো টিচার্স না, উনি কেন শিক্ষার্থীদের হাত উঠাবে? নানা ধরনের অভিযোগ আসলে শুনতে পাচ্ছেন। যার বিরুদ্ধে অভিযোগ, আমি বলছিলাম যে যার বিরুদ্ধে অভিযোগ তাকে যেমন তারা ঘিরে রেখেছে, অভিভাবকদের কিন্তু নানা ধরনের অভিযোগ আছে। আমি একজন অভিভাবকের থেকে আসলে জানতে চাই।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আসসালামু আলাইকুম। আমি স্কুলের, আমার বাচ্চা ক্লাস ওয়ান থেকে পড়ছে। ওয়ান থেকে আমি দেখতেছি যে এখানে আগের প্রিন্সিপাল যিনি ছিল উনি গার্ডিয়ানদের সাথে সুন্দর ব্যবহার করতো, বাচ্চাদের সাথেও সুন্দর ব্যবহার করতো, কোনো কমপ্লেন ছিল না। ইভেন আমাদের যে মিটিং হইতো আমরা বলতাম স্যার নামাজ সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, উনি সেটাও ব্যবস্থা করতেন, অনেক করতেন, ঘর তৈরি করছেন। এবং
ঠিক আছে, ওকে, এইটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থানার স্বাধীন এটা আমরা দিতে পারবো না। হ্যাঁ,
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানায় শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের পুলিশের শুনেন, এখন পুলিশের পুলিশ স্টেশনের এখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে এবং পুলিশকে, আপনারা সবাই you guys are love to playing games with us, আপনারা তাই করছেন।
দেখেন, আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন,
আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান
সিথি, আমি কথা
তাহলে কি এটা হলো?
দাঁড়ান
বলতে চাইছি,
হলো বলেন,
এক মিনিট এক মিনিট ওয়েট,
আমি কথা বলতে চাই, আমি ভিকটিম,
এটা বলো
দাঁড়া বাবু,
আমি কথা বলতে চাই।
হলো বলেন।
সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি রেপ কথাটা বলবে।
আপনি তাকে জোর করেন নাই।
সিথি দাঁড়া, সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
আচ্ছা শুনেন শুনেন, হ্যাঁ অবশ্যই করবে, আপনারা তার থেকে স্টেটমেন্ট নেন, এটাতে আমার কোনো এ নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন, এটাকে কেউ
রেপ হয়ে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রোটোকল থাকলে তনু মারা যাইতো না রেপ হয়ে।
তার স্টেটমেন্ট নেন, তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন, ওকে সে রেপিস্ট, ওকে, কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন।
শুনুন, এখানে ভিকটিম আমি, শুনুন।
ক্যান্টনমেন্টে তনু খুন হয়, ধর্ষিত হয়।
তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে, নতুনভাবে পুলিশ আবার রিফর্ম হচ্ছে, রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে, পুলিশের হাতে পুলিশের হাতে ছেড়ে দেন ব্যাপারটা, ব্যাপারটা পুলিশের হাতে ছেড়ে দেন।
তাহলে পুলিশ আমাদেরকে নিজেরা যেতে কেন বললো যে দশজন মেয়ে মিলে মারবে? ছেড়ে দিচ্ছি। তাহলে আপনারা কেন হস্তক্ষেপ করছেন?
তাহলে আপনারা মারতে চাচ্ছেন কেন? প্লিজ প্লিজ প্লিজ
আমি ভিকটিম, আমি কথা বলবো। আমি চাই সে রেপ কথাটা উল্লেখ করবে। সে
প্লিজ প্লিজ আপনারা আপনারা তার হ্যাঁ
সে সে যে ভিকটিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে। আমি একজন ভিকটিম, এখানে আমি ছাড়া আরো দুজন ভিকটিম আছে।
অবশ্যই করবে, অবশ্যই করবে।
আমরা তিনজন ভিকটিম চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে, সে সেখানে সেক্সুয়ালি অ্যাবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্টে, কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি, সে রেপের কথা উল্লেখ করবে।
আচ্ছা, রেপের কথা উল্লেখ করবে, এটা
সে এখন সামনে আসবে, আপনাদের প্রোটোকলেই আসবে।
নিয়ে আসুন। পুলিশ কোথায়?
আপনাদের কাছে হ্যান্ড মাইক আছে, ও হ্যান্ড মাইকে বলবে, আমরা কেউ সে পাবলিকলি বলবে
আপনারা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো গায়ে হাত তুলবেন না, প্লিজ।
রেপ করেছে। আমরা কেউ করি নাই, এখনো করব না।
আপনারা বোঝার চেষ্টা করেন
হ্যান্ড মাইক দিবেন তাকে, তাকে এখন হ্যান্ড মাইকের ব্যবস্থা করে দিবেন, তাকে এখন হ্যান্ড মাইকের ব্যবস্থা করে দিবেন।
প্লিজ, ঠিক আছে? নিয়ে আসেন ওনাকে, ওনাকে।